আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইকে আপনি মোটা চাকা নাকি চিকন চাকা ব্যবহার করবেন, এর সুবিধা অসুবিধা কি, এই বিষয় নিয়ে আলোচনা করবো আমি এই ভিডিওতে। আপনি যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি এই বিষয়টি আপনি সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার বাইকের টায়ারটা যদি একটু চিকন থাকে, মানে চাকা যদি চিকন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি মোটা টায়ার লাগাতে পারবেন ঠিকই, তবে এক্ষেত্রে কিছু সুবিধা এবং অসুবিধা আছে। তো আমি যদি প্রথমে সুবিধার কথাগুলো বলি, তো সুবিধা বলতে প্রথম যে সুবিধাটা পাওয়া যাবে সেটা হচ্ছে বাইকের ব্রেকিংটা একটু ভালো পাওয়া যাবে আগের থেকে। মানে টায়ারটা যত মোটা হবে তত কিন্তু মানে বাইকের টায়ারের গ্রিপ ভালো হবে, ব্রেকিংটা ভালো হবে। তারপরে দ্বিতীয় সুবিধা হচ্ছে বাইককে কর্নারিং করে, মোটা চাকা হলে কিন্তু এটা আমরা নিশ্চয়ই সবাই কম বেশি জানি যে মোটা চাকা হলে কিন্তু কর্নারিং করে অনেক কনফিডেন্স পাওয়া যায়, কর্নারিংটা অনেক ভালো পাওয়া যায়, মানে বাইকের কন্ট্রোলিংটা আপনি ভালো পাবেন মোটা চাকাতে। এগুলো হচ্ছে মোটা চাকার মানে মোটা টায়ারের প্রধান সুবিধা। আর এছাড়াও মোটা টায়ার লাগালে কিন্তু বাইকের লুকটাও একটু পরিবর্তন হয়, লুকটাও কিন্তু আগের থেকে একটু বেটার হবে যদি আপনি মোটা চাকা লাগান। তো এবার অসুবিধার কথা যদি বলি, তাহলে সেক্ষেত্রে প্রথম যে অসুবিধাটা, প্রধান যে অসুবিধা সেটা হচ্ছে আপনি যদি আপনার বাইকে যে টায়ারটা লাগানো আছে, মানে যে মাপের টায়ার লাগানো আছে তার থেকে যদি আপনি একটু মোটা টায়ার লাগান, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজটা কিন্তু একটু ড্রপ করবে, মাইলেজটা একটু কমে যাবে। মানে মোটা চাকা লাগালে আপনার বাইকের মাইলেজ একটু হলেও কমবে, দেখা যাচ্ছে দুই চার কিলোমিটার মতো কমে যেতে পারে মাইলেজ। তারপর আপনার বাইকের ইঞ্জিনের উপর একটু চাপ পড়বে মোটা চাকা লাগালে। তারপরে বাইকের ক্লাচ প্লেটটা দ্রুত ক্ষয় হতে পারে। তারপরে মোটা টায়ার লাগালে দেখা যাচ্ছে ব্রেকটা একটু বেশি জোরে ধরা লাগছে, তার কারণে দেখা যাচ্ছে ব্রেক শুটাও দ্রুত ক্ষয় হতে পারে। তারপর আপনার বাইকের টপ স্পিড কমে যাবে, থ্রটল রেসপন্স এটাও কমে যেতে পারে বাইকের। মানে এসব বিভিন্ন অসুবিধা আপনি ফেস করতে পারেন যদি আপনার বাইকে যে টায়ার ছিল তার থেকে মোটা টায়ার আপনি ইউজ করেন। আসলে বাইকের কোম্পানি থেকে কোম্পানি থেকে কিন্তু তারা কিন্তু সব দিক বিবেচনা করেই, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু তারা যে মাপের টায়ারটা প্রয়োজন সে বাইকের জন্য সেই মাপের টায়ারটা কিন্তু তারা দেয়। তো আপনি যদি এখানে নিজে থেকে টায়ারটা বাড়িয়ে নেন, যদি মোটা লাগান, তাহলে তো একটু এদিক ওদিক হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি আপনার বাইকে দেখা যাচ্ছে একশো বিশ সেকশনের টায়ার আছে, সাপোজ পেছনের টায়ারটা একশো বিশ সেকশন আছে, তো আপনি যদি এখানে সাপোজ একশো চল্লিশ সেকশন লাগিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে খুব বেশি উপকার হবে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, কিছুটা ব্রেকিং একটু ভালো হবে, কর্নারিং একটু ভালো হবে কিছুটা। তবে আসলে এখানে ব্যাপারটা হয় যেটা, সেটা হচ্ছে যে টায়ারের যে রিমটা থাকে, চাকার যে রিমটা, এই রিমটাও আসলে কিন্তু চাকা চিকন থাকলে এই রিমটাও কিন্তু এই টায়ারের সাথে মিল করে কিন্তু দেওয়া হয়, রিমটাও কিন্তু চিকন থাকে। তো এই রিমটা চিকন হওয়ার কারণে কিন্তু আপনি মোটা টায়ার লাগালেও তেমন বেশি মোটা দেখা যায় না, বা এতটা উপকার আসে বলে আমার কাছে মনে হয় না। এই যে কিছুদিন আগেই কিন্তু আমি আমার বাইকের সামনের এবং পেছনের দুইটা চাকার টায়ারই কিন্তু আমি চেঞ্জ করছি, যেরকম আছে স্টক টায়ার যেরকম ছিল আমি কিন্তু সেম সেই মাপের টায়ারই আবার লাগিয়েছি। আমি কিন্তু এখানে মোটা চাকা লাগাইনি, কারণ আমি চাই না যে মোটা চাকা লাগানোর কারণে মাইলেজ কমে যাক বা ইঞ্জিনের উপর চাপ পড়ুক। তো এই টায়ার চেঞ্জ করার ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েছি আগেই, তো সেই ভিডিওতেও আমি একটু বলেছি এই কথাগুলো। আর আপনার যদি মোটা টায়ার লাগাতেই হয় তাহলে আপনি যেটা করবেন, যে মাপের টায়ার দেওয়া আছে, সাপোজ আপনার যদি একশো বিশ সেকশনের টায়ার থাকে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ দশ পর্যন্ত বাড়াতে পারেন, দেখা যাচ্ছে একশো তিরিশ পর্যন্ত লাগাতে পারেন। তো তার বেশি আসলে বাড়ানোটা উচিত না আমি মনে করি। তবে তারপরেও এটা না করাটাই বেটার আমার কাছে মনে হয়। কোম্পানি থেকে যে মাপের টায়ার দিয়েছে সেই মাপের টায়ার লাগানোটাই বেটার। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।